মুখ থেকে অনেক মূল্যবান বক্তৃতা শুনেছেন। ইতিপূর্বে আপনাদের প্রিয় নেতা, যিনি আগামী একুশ তারিখে আমি বিশ্বাস করি উপর আল্লাহর রহমতে জয়ের মালা পরিয়ে নগরকান্দায় উপজেলার চেয়ারম্যানের আসন গ্রহণ করবেন, সেই বাবুল কাজীর মুখ থেকে আপনারা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তৃতা শুনেছেন। উনি ধারাবাহিকভাবে অনেক ইতিহাস বলেছেন। সুর মিলিয়ে দুটি কথা বলতে চাই। এই রামনগরের একটি ইতিহাস শুধু বলে যাই। একটু আগে উসমান বক্তৃতা করেছে। যখন আমরা মনিরুজ্জামান সর্দারের নির্বাচন করেছিলাম, ওনার বাড়ি থেকে বের হবে এই লোক উনি খুঁজে পাইছিল না। কি কথা ঠিক আছে? ওনার মতো একজন মুরব্বী ব্যক্তি আমাকে কি করেছে আমি সেটা আর বলতে চাই না। তারপরে বাধ্য হয়ে যখন ওনার নির্বাচনের মাঠে নামলাম, তখন আমাদের সংসদ উপনেতা সাজেদা চৌধুরী জীবিত আছেন। উনি সংসদ উপনেতা অনেক বড় পাওয়ারফুল ব্যক্তি ছিলেন। ওনার বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচন পরিচালনা করার দুঃসাহস নগরকান্দার দ্বিতীয় কোনো ব্যক্তিরই ছিল না। সেদিন আমি মনিরুজ্জামান সর্দারকে বলেছিলাম, আজকে আপনি যে কথা দিলেন, যদি আপনার কথা সত্য হয়ে থাকে আপনার জন্য মাঠে নামবো, যদি আপনার জন্য রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তবু আপনার পাশ থেকে সরে যাব না। ইনশাল্লাহ নির্বাচনে আপনাকে জয়লাভ করাবো। সেদিন, আজকে যেহেতু রামনগরের মিটিং, এই জন্য রামনগর সম্বন্ধে দুটি কথা বলতে হয়। যখন আমরা টাইটেল গিয়েছিলাম, আমার ভাই বাবুল কাজীর ইউনিয়নে দেখলাম একের পর এক ভোট নিয়ে যাচ্ছেন। আমি ঘুরে এসে রামনগর, তালমা সহ লস্করদিয়ার কয়েকটি ইউনিয়নে আমরা যেভাবে ভোট নিয়েছি সে কথার পুনরাবৃত্তি করতে চাই না। রামনগরে যখন কেন্দ্রে আমরা অবস্থান নিয়ে আমরা যে কাজ করতেছিলাম, তখন একসাথে দুইজন ম্যাজিস্ট্রেট এসে কয়েকজন লোককে গ্রেপ্তার করেছিল ভোট কেন্দ্র থেকে। তার ভিতরে উসমান নামে একজন ওকেও গ্রেপ্তার করেছিল, ওই যে আবুলকেও গ্রেপ্তার করেছিল।
ওদেরকে হাতে নাতে ধরার পরে ছাড়বে না। যে কোনো উপায়ে সেদিন চ্যালেঞ্জ হয়েছিল, যদি আজকে আমার লোককে এইখান থেকে না ছাড়িয়ে রাখতে পারি তাহলে রাজনীতিতে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অনেক রিস্ক নিয়ে সেদিন আমরা এদেরকে ছাড়িয়ে রাখছিলাম। মারামারি হয়েছিল, মারামারিতে সংসদ উপনেতার এপিএস শফিউদ্দিনকে যখন আপনারা রামনগর থেকে বেধড়ক পিটিয়েছিলেন, ছাব্বিশের মামলা হয়েছিল, টেন্টু মার্ডারের মামলা হয়েছিল, একজনকেও হাজতে যেতে হয়নি, সকলকে আমি জামিন করেছিলাম। কার জন্য করেছিলাম? বেঈমান মুনাফিক মনিরুজ্জামান সর্দারের জন্য। আমরা মনিরুজ্জামান সর্দারের জন্য সেদিন জীবনকে বাজি রেখে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আমরা সেদিন মনিরুজ্জামান সর্দারকে জয়যুক্ত করেছিলাম। আমরা মনে করেছিলাম মনিরুজ্জামান সর্দার উপজেলার চেয়ারম্যান হলে নগর কান্দার ভাগ্যহারা মানুষের ভাগ্য উন্নয়ন হবে, মানুষ একটু সুখে শান্তিতে থাকতে পারবে। আমরা অন্তত পক্ষে উপজেলার চেয়ারম্যানের যে স্বার্থে আমরা গ্রহণ করতে পারবো। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য আমাদের আমাদের।